তো এই যে হচ্ছে নতুন স্ট্যান্ড ফরিদপুর, এই যে হচ্ছে বিকাশ পরিবহন, এই গাড়িগুলো যায় হচ্ছে যাত্রাবাড়ি। বড় ভাই যশোর, সাতক্ষীরা যায়, মোটামুটি সব জায়গায় এখান থেকে যাওয়া যাবে। তো গাইস অবশেষে চলে আসলাম ফরিদপুর নতুন স্ট্যান্ডে। তো এখান থেকে বাস কোথায় কোথায় যায়, কোন থানায় এবং কোন জেলায়, এ বিষয়ে আজকে বিস্তারিত আপনাদের জানাবো। গাইস আপনারা দেখতে পারতেছেন এই যে হচ্ছে ফরিদপুর ভাঙ্গা রাস্তার মোড়, র্যাফেক্সের মোড়, এই যে একটা পুলিশ বক্স আছে। তো গাইস ভিডিওটি কে কোথা থেকে দেখতেছেন এবং ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগে আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। হচ্ছে আলিপুর ব্রিজ পরিচর্যা হসপিটাল লিমিটেড। তো দেখতেছেন এই যে সেই হসপিটালটা, এই যে। হাই গাইস, আসসালামু আলাইকুম, welcome to my another blog video. Guys আমি এখন যাব হচ্ছে ফরিদপুর শহর থেকে ফরিদপুর নতুন স্ট্যান্ডে। তো নতুন স্ট্যান্ডে যাওয়ার সময় আপনাদের দৃশ্যগুলো দেখাবো এবং নতুন স্ট্যান্ড থেকে কোথায় কোথায় গাড়ি যায় এবং কোথায় কোথায় আপনারা যাইতে পারবেন এ বিষয়ে আলোচনা করা হবে। তো আমি এখন এখান থেকে একটা রিক্সা উঠে যাব নতুন স্ট্যান্ডে, তো আপনারা সঙ্গেই থাকেন। তো এখন রিক্সা উঠবো এখান থেকে। তো দেখি নতুন স্ট্যান্ডে কি কি দৃশ্যগুলো দেখা যায়, আপনারা সঙ্গে থাকবেন ইনশাল্লাহ। এই যে মামাকে দাঁড়া করাইছি, মামা নতুন স্ট্যান্ড যাবেন? তো নতুন স্ট্যান্ড এখন যাব। তো অবশেষে রিক্সা উঠলাম। তো গাইস নতুন স্ট্যান্ডে যাওয়ার সময় আপনাদের যত ধরনের দৃশ্যগুলো থাকে সেই দৃশ্যগুলো ক্যামেরায় বন্দি করব, আপনারা সঙ্গেই থাকবেন। আর নতুন স্থান থেকে আপনারা কোন কোন জেলায় এবং কোথায় কোথায় গাড়ি যায় এ বিষয়ে আপনারা জানতে পারবেন। তো দেখতেছেন আমি আছি এখন ফরিদপুর শহর থেকে রিক্সা উঠছি। তো সামনে একটা ব্রিজ আছে, নদীর নাম হচ্ছে কুমার নদ, স্থানের নাম আলিপুর। দেখতেছেন এই সাইনবোর্ড, এই যে হচ্ছে আলিপুর ব্রিজ, কুমার নদীর উপর দিয়ে ব্রিজটা গেছে। আর এই যে হচ্ছে ফরিদপুর মেন শহর, এই যে আর হচ্ছে আলিপুর ব্রিজের অসাধারণ একটা ভিউ। তো গাইস দেখতেছেন এই অপোজিটে আছে একটা হসপিটাল। তো হসপিটালটা অনেক নাম করা, পরিচর্যা হসপিটাল লিমিটেড। তো দেখতেছেন এই যে সেই হসপিটালটা, এই যে অপোজিটে, রাস্তার অপোজিটে। আজকে পুরো রিক্সা করেই দৃশ্যগুলো আপনাদের তুলে ধরবো। আর তো গাইস সামনেই দেখতে পারতেছেন এই যে হচ্ছে ফরিদপুর র্যাফেক্সের মোড়। তো এই মোড়টা হচ্ছে বাজারে যায়, কাঁচা বাজার, মাছ বাজার এদিকে যায় এই র্যাফেক্সের মোড় দিয়ে। তো এই যে হচ্ছে র্যাফেক্সের মোড়, এই যে একটা পুলিশ বক্স আছে, তিন রাস্তার এখানে মোড়। তো দেখতেছেন আর এই পাশ দিয়ে যাওয়া যায় পুরাতন স্থান, মেডিকেল, নতুন স্থান, রাজবাড়ি রাস্তা মোড়। তো পুরাতন স্থান থেকে নতুন স্থান থেকে সারা বাংলাদেশে যাইতে পারবেন গাড়িতে, বাসে, ঝিনাইদহ, কুষ্টিয়া, মাগুরা, যশোর, অন্যান্য জেলায় যাইতে পারবেন। তো গাইস তো গাইস আপনারা দেখতে পারতেছেন এই যে হচ্ছে ফরিদপুর ভাঙ্গা রাস্তার মোড়। তো এই যে রোডটা এই পাশ দিয়ে যায় হচ্ছে ভাঙ্গা, এই ভাঙ্গা রাস্তার এই যে মোড় বলে এটাকে, এই হচ্ছে ভাঙ্গা রাস্তা মোড়। তো গাইস এখন যাচ্ছি ভাঙ্গা রাস্তা মোড় হয়ে। এই একটা প্রাইমারি স্কুল আছে এই ভাঙ্গা রাস্তা মোড় থেকে এই পাশে জেলা পরিষদ মার্কেট, এই যে ফরিদপুর দেখতেছেন। এখানে আছে হোটেল লাক্সারি আবাসিক ফরিদপুর। এই যে হচ্ছে বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড গাইস দেখতেছেন, সোনালী ব্যাংক এই ভিতরে আছে একটা। তো গাইস ভিডিওটি কে কোথা থেকে দেখতেছেন এবং ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগে আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর কমেন্ট বক্সে আপনাদের মূল্যবান মতামতটি আপনারা জানিয়ে দেবেন। তো নতুন স্থানে গিয়ে পুরো দৃশ্যটা আপনাদের মাঝে তুলে ধরবো। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আপনারা সঙ্গেই থাকেন। তো এই পাশে আছে Sheikh Russel school and college, এই যে হচ্ছে আঙ্গিনা, এই যে হচ্ছে মাইক্রো স্ট্যান্ড। তো আপনাদের আমি মাইক্রো স্ট্যান্ডটা ঘুরে ঘুরে দেখাবো অন্য একটা ভিডিওতে। এই যে মাইক্রো স্ট্যান্ডটা, পুরো মাইক্রো স্ট্যান্ডটা আপনাদের আমি তুলে ধরবো নেক্সট কোনো একটা ভিডিওতে। এই যে পাশেই আছে বাঁশ হাটা, এখানে বাঁশ পাওয়া যায়। তো দেখতেছেন এই যে হচ্ছে ফরিদপুর শহরের বাঁশ আটা। তো এই দেখতেছেন অনেক ধরনের বাঁশ আছে এখানে, ছোট বড় সব ধরনের।
তো গাইস পাশেই দেখতে পাচ্ছেন ফরিদপুর শেখ রাসেল শিশু পার্ক। তো এই যে হচ্ছে ফরিদপুর শেখ রাসেল শিশু পার্কের গেট, এই যে মেইন গেট। তো নতুন স্থান আসার আগেই বাদে এই যে ফরিদপুর শেখ রাসেল শিশু পার্ক অপোজিটে। তো অবশেষে ফরিদপুর নতুন স্থান চলে আসছে। এই যে দেখতে পাচ্ছেন ফরিদপুর নতুন স্থান অবশেষে চলে আসলাম। এখান থেকে সারা বাংলাদেশে গাড়ি যায়, সব জায়গা যাইতে পারবেন। এই যে হচ্ছে ফরিদপুর নতুন স্থান। তো এই নতুন স্থানটা আপনাদের আমি ঘুরে ঘুরে দেখাবো, আপনারা সঙ্গেই থাকেন। মামা এক পাশে নামাই দেন, এই পাশে নামাই দেন। তো এই যে হচ্ছে নতুন স্থান ফরিদপুর। তো গাইস অবশেষে চলে আসলাম ফরিদপুর নতুন স্ট্যান্ডে। তো এখান থেকে বাস কোথায় কোথায় যায়, কোন থানায় এবং কোন জেলায়, এ বিষয়ে আজকে বিস্তারিত আপনাদের জানাবো। তো এই হচ্ছে ফরিদপুর নতুন স্ট্যান্ড, সারা বাংলাদেশ এখান থেকে যাইতে পারবেন। তো দেখতেছেন এই যে হচ্ছে বাস কাউন্টারের এই যে স্থান, এই পাশেই আছে বাস কাউন্টার, গোল্ডেন লাইন আছে, ঢাকা যায়, যাত্রাবাড়ি, গুলিস্তান। আর এখান থেকে লোকাল গাড়ি আছে, দৌলতদিয়া ঘাট যায়, রাজবাড়ি যায়, কুষ্টিয়া যায়। আর এই পাশে আছে বোয়ালমারি, বোয়ালমারিতে যায়, সালতা যায়। আর এই পাশে আরেকটা গাড়ি আছে বিকাশ পরিবহন, ডাইরেক্ট যাত্রাবাড়ি যাবে এখান থেকে। তো এই যে হচ্ছে বিকাশ পরিবহন দেখতেছেন। কে আছে ভাই? তো এই যে বড় ভাই অটোতে যাচ্ছে, বলতেছে ক্যামেরা বন্ধ করেন, হ্যাঁ মনে হয় সমস্যা আছে। হ্যাঁ এই পাশে আছে বাস স্ট্যান্ডের পাশেই রয়েছে সাইডে শেখ রাসেল শিশু পার্ক, আর একদিন একটা ভিডিওতে দেখাবো। তো মাগুরাও যায় এখান থেকে বাস, লোকাল বাস মাগুরাও যায়, বোয়ালমারি যায়, দৌলতদিয়া ঘাট যায়, আর সালতা যায়। আর এই পাশে আছে বিআরটিসি, তো আমরা একটু সামনে যাব। এই যে হচ্ছে বিকাশ পরিবহন দেখতেছেন, এই গাড়িগুলো যায় হচ্ছে যাত্রাবাড়ি, ভাড়া মনে হয় তিনশো টাকা এরকম হবে। আর এখান থেকে আরো গাড়ি যায় ডাইরেক্ট পরিবহন। তো আপনারা সারা বাংলাদেশে যাইতে পারবেন, যশোর যাইতে পারবেন, ঝিনাইদহ, কুষ্টিয়া, গোপালগঞ্জ, সব জায়গা যাইতে পারবেন এখান থেকে, সমস্যা নেই কোনো। আর এই পাশে আছে বিআরটিসি কাউন্টার, ঢাকা যাত্রাবাড়ি যায়, গুলিস্তান, সায়দাবাদ যায়, সব জায়গায় মোটামুটি যাওয়া যায়। নতুন স্ট্যান্ডের দৃশ্য এবং ভিউ। তো গাইস ভিডিওটি অবশ্যই আপনারা শেয়ার করে দিবেন, যাতে অন্যদেরও উপকার হয়, অন্যরা জানতে পারে কোথায় কোথায় যাওয়া যায়। তো আপনারা আসলে এখান থেকে যাইতে পারবেন সব জায়গায় মোটামুটিভাবে। তো আজকে ভিডিওটা আপনাদের করে দেখালাম, অনেকে দেখতে চান ফরিদপুর নতুন স্ট্যান্ডে, এর জন্য মূলত আসা এখানে। তো গোল্ডেন কাউন্টার এই যে।
এই যে কুষ্টিয়া, ঝিনাইদহ, মাগুরা যায়, এ ভাই ডাকতেছে, এই যে ভাই বড় ভাই, যশোর, সাতক্ষীরা যায়, মোটামুটি সব জায়গায় এখান থেকে যাওয়া যাবে, কোনো সমস্যা নাই। তো গাইস ভিডিওটি এখানে শেষ করব, আর বেশি বড় করবো না। ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো এখান থেকে এই নতুন স্থান থেকে সারা বাংলাদেশে যাইতে পারবেন। তো ধন্যবাদ সবাইকে। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ ভরসা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।